আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের ভালো মন্দ, ভালো থাকা খারাপ থাকা, এই হলো অবস্থা। প্রায় 10 থেকে 15 মিনিট এই যে এইভাবে এক হাতে ছাতা আর আরেক হাতে সাইকেল এই চালিয়ে বৃষ্টির মধ্যে আসা। এরপরে এসে যখন দেখি সামনের রাস্তার এই অবস্থা, বুঝুন জীবন কতটা কঠিন না সহজ। এই রাস্তা পাড়ি দেওয়া লাগবে মাথায় এক হাতে ছাতা ধরে আরেক হাতে সাইকেল চালিয়ে। হেঁটে গেলে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, সাইকেল রেখে যাওয়ার উপায় নাই, হারিয়ে যাবে। মনে হয় আল্লাহ, বৃষ্টি কিছুক্ষণের জন্য যদি থামতো, অন্তত পক্ষে শান্তি মতো হয়তো বা রাস্তাটা পার হতে পারতাম, গন্তব্যে পৌঁছাতে পারতাম। এই সব অবস্থা, সকাল থেকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, নামার বা থামার কোনো নাম নাই। চলবে এইভাবে হয়তোবা শনিবার পর্যন্ত। খবরে শুনলাম 3 দিন গুড়ি গুড়ি এই বৃষ্টি চলবে। যাক, তারপরে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, ইনকাম করার অবস্থা রাখছে, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।